তুই যা, আমি বাইকে আইমু।
তাকে সাতটার সাতটায় আমরা পার্টি অফিস, বিজেপি পার্টি অফিসে একটা মিটিং অনুষ্ঠিত হয়েছিল। বিহার নির্বাচন হওয়ার পরে আমরা দল যখন বিপুল ভোটে জিতছে, তখন আমরা একটা বিজয় উৎসব বা বিজয় মিছিল করার পরিকল্পনায় বা তাগিদে আমরা এই পার্টি অফিসে জড়ো হয়েছিলাম। হওয়ার পরে যদিও আমরা সব লোক উপস্থিত হইছে না দেখিয়া আমরা শেষমেশ মানে জার্জির সব দিকে বাড়ি করে যাওয়াগির পরিকল্পনা বা চিন্তাধারণা নিচে বা নিচে গিয়া আমি এমত অবস্থায় কিছু খরচ টর্চ করিয়া আমি বাড়ির দিকে রওনা হয়েছি, আমি আমার ভাই এবং ভাতিজা মিলিয়া। এমত অবস্থায় কংগ্রেসি কংগ্রেসি কিছু উগ্রবাদী এরা আমরার পিছনে লাঠি, দাও এবং বিহারের বোতল বোতল দিয়া আমরার পিছনে ডিলানি আর চিল্লানি আরম্ভ করছে। হ্যাঁ, এই গুলিও করছে। আর এখানেও আমার এখানেও বিহারের বোতল দিয়ে মারছে, মারিয়ে এখানেও রক্তাক্ত করছে। আমার হসপিটাল লইয়াও হয়েছে, দশটাই পনেরোটা সেলাইও আমার মাথাত লাগছে। এখানেও বিহারের বোতল দিয়ে মারছে, এ এখানেও সেলাই হয়েছে নাকি তার ব্যান্ডেজ করিয়া দিছে। এ আমার বাতিজারেও আহত করছে, আমার ভাইও আহত হয়েছে, যদিও তার কম লাগছে, আমরা বেশি লাগছে। এ এখন বর্তমানে ডিস্ট্রিক্ট হসপিটাল থাকি আমরা আগরতলা জিবি হসপিটালে রেফার করছে করেন। এখন আমরা যাওয়ার অপেক্ষা।